প্রযুক্তির দিক দিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। এবার কোনো পাইলট ছাড়াই একটি বিমান নিরাপদে জরুরি অবতরণ ঘটিয়ে বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের কলোরাডোর রকি মাউন্টেই বিমানটি সম্পূর্ণ নিরাপদে জরুরি অবতরণ করেছে, যা সম্ভব হয়েছে গার্মিনের নতুন অটোল্যান্ড প্রযুক্তির মাধ্যমে। এটি সম্ভবত বিশ্বের প্রথমবারের মতো এক বাস্তব পরিস্থিতিতে এই প্রযুক্তির প্রয়োগ। CBS নিউজ এবং নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী শনিবার দুপুর 2টার দিকে এই জরুরি অবতরণ সফলভাবে সম্পন্ন হয়। এ সময় বিমানে থাকা সবাই সুস্থ রয়েছেন। জানা গেছে, অ্যাসপেন এর বিমানবন্দর থেকে উড্ডয়ন করার কিছুক্ষণ পরই বিমানের কেবিনে চাপের সমস্যা দেখা দেয়। পাইলট এ বিষয়ে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানান, আমরা প্রেসারাইজেশন হারিয়েছি। এরপরই গার্মিনের অটোল্যান্ড সিস্টেম সক্রিয় হয়। লাইভ এটিসি এবং সেই সময় রেডিও কমিউনিকেশন শোনেন এমন একজন পাইলট জানিয়েছেন, এয়ার ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে রোবোটিক ভয়েস শোনা যায়। পাইলট অসুস্থ হওয়ার কারণে অটোমেটিক সিস্টেম জরুরি অবতরণের প্রস্তুতি নিচ্ছে। এ সময় অটোল্যান্ড প্রযুক্তি বোর্ডে থাকা যে কেউ একমাত্র বোতাম চেপেই চালু করতে পারে। এছাড়া দীর্ঘ সময় পাইলট কোনো নিয়ন্ত্রণ না নিলে এটি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়ে নিরাপদ অবতরণের জন্য প্রস্তুতি নেয়। রেডিওতে রোবোটিক ভয়েস বিমানটি টেল নাম্বারও ঘোষণা করেছে 9479BR, যা ফ্লাইট অ্যাওয়ার এর তথ্য অনুযায়ী অ্যাসপেন থেকে রকি মাউন্ট মেট্রোপলিটন এয়ারপোর্টে অবতরণ করেছে। সিবিএস এর কলোরাডো প্রতিনিধিকে গার্মিনের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা নিশ্চিত করতে পারি যে রকি মাউন্টেনে জরুরি অটোল্যান্ড সক্রিয় হয়েছে। শনিবারের এই ঘটনার ফলে অবতরণ সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রযোজ্য সময়ে আমরা বিস্তারিত তথ্য শেয়ার করব। বিমান পরিচালনা করছে Buffalo River Aviation. তারা জানিয়েছে, বিমানের সবাই নিরাপদে রয়েছেন। তবে বিমানে কতজন ছিলেন বা কি ঘটেছে সেখানে তা এখনও বিস্তারিত প্রকাশ করা হয়নি। গার্মিন এই প্রযুক্তি 2019 সালে সাধারণ বিমানগুলোর জন্য চালু করে, তবে এটি বাস্তব পরিস্থিতিতে এই প্রথমবার ব্যবহৃত হল। তখন সিবিএস নিউজের ক্যামেরা প্রথম এই প্রযুক্তি পরীক্ষা দেখার অনুমতি পায়। বিমান সাংবাদিক লেরি অ্যাংলিস্যানো বলেছেন, অটোল্যান্ড একটি ফেইল সেফ সিস্টেম, যা বিমান সচল থাকলেও পাইলট অক্ষম হলে নিরাপদে অবতরণ নিশ্চিত করে। তিনি আরও বলেছেন, এটি এত স্মার্ট যে পাইলট অসুস্থ হলে নিজেই সক্রিয় হয় এবং রানওয়ের হিসাব করে ও আবহাওয়া বিবেচনায় নিয়ে বিমানকে নিরাপদে অবতরণ করায়। শনিবারও সিস্টেম ঠিক একইভাবে কাজ করে বিমানবন্দর এলাকায় থাকা সকলকে নিরাপদে অবতরণ করিয়েছে।
লেন্ডি আরও জানিয়েছেন, ওই সময়ের জন্য বিমান চলাচল ১ ঘণ্টা বন্ধ রাখা হয়েছিল। তিনি আরও বলেন, এটি আশ্বাস দেয় যে যদি আমি পাইলট হিসেবে কোনো পরিস্থিতিতে অসুস্থ হই, তবে বিমানে থাকা সবাই নিরাপদে অবতরণ করতে পারবে। সিবিএস কলোরাডোর পক্ষ থেকে এফএএ এবং বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তবে শনিবার রাত পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তিতে ভবিষ্যতে সাধারণ বিমান উড্ডয়নকে আরও নিরাপদ করতে পারে। বিশেষ করে ছোট ও ব্যক্তিগত বিমানগুলোর ক্ষেত্রে এটি বিপজ্জনক পরিস্থিতি থেকে যাত্রীদের জীবন রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। কলোরাডোর রকি মাউন্টে এই জরুরি অবতরণ বিমান নিরাপত্তার ইতিহাসে একটি নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। গার্মিনের অটোল্যান্ড প্রযুক্তি ও তার সফল প্রয়োগ প্রমাণ করেছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্বয়ংক্রিয় সিস্টেম বিমান চালনায় বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলা করতে কতটা কার্যকর হতে পারে।